মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের 2024 সালের এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে প্রেম থেকে দাম্পত্য, শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিজনেস, পাড়া প্রতিবেশী থেকে বন্ধুত্বের ভাব, শত্রুতার ভাব, পরিবারের ভাব, অর্থ, আপনাদের শিক্ষা, আপনাদের ওভারঅল সমস্ত বিষয়ে আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু এ মাসেই বক্রি হচ্ছে। এ মাসেই কিন্তু গ্রহণ দোষ সম্পূর্ণ হয়ে সূর্য মেষ সংক্রান্তি ঘটাবে আপনাদের লাভ ভাবে। এ মাসে কিন্তু কেতু আপনাদের সুখভাবকে প্রভাবিত করছে। আবার এ মাসেই মঙ্গল কিন্তু আপনাদের কেরিয়ারের হাউসে প্রবেশ করে যাবে। আবার এ মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। এ মাসেই বছরের প্রথম সূর্যগ্রহণ পরিলক্ষিত হবে। তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ এপ্রিল মাস। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক, তার সাথে সাথে গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা তৃতীয়তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের গ্রহ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। দেখুন, 1 এপ্রিল মানে আমি আপনাদের এপ্রিল ফুল বানাচ্ছি না, এটি সত্য যে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। প্রথম ঘরে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। কেতু আপনাদের ফোর্থ হাউস সুখভাবে, আপনাদের লাভভাব বা আপনাদের একাদশভাবে বৃহস্পতি এবং বুধের সংযোগ, কর্মস্থানে সূর্য, রাহু এবং শুক্রের সংযোগ, আপনাদের ভাগ্যস্থান পিতৃভাবে মঙ্গল শনির সংযোগ। দেখুন, আমরা প্রথমেই আলোচনা করব বুধকে নিয়ে। বুধ কিন্তু আপনাদের রাশির অধিপতি, তিনি লাভভাবে গোচর করছেন, অবশ্যই আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করেছেন এবং 9 তারিখ পর্যন্ত করবেনও। তবে 2 তারিখ কিন্তু এই বুধ বক্রি হয়ে যাবে। আর বুধ বক্রি হবে 2 তারিখ অর্থাৎ 2রা এপ্রিল মঙ্গলবার রাত 3টে বেজে 43 মিনিটে এবং বক্রি অবস্থাতেই থাকবে 25শে এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা 6টা বেজে 23 মিনিট পর্যন্ত। তাহলে 2রা এপ্রিল থেকে 25শে এপ্রিল এই 24টি দিন বুধ কিন্তু বক্রি থাকতে চলেছে। আর 9 তারিখের পরেই বুধ কিন্তু বক্রি অবস্থাতেই আপনাদের 10th হাউসে গোচর করবে, একটা ঘর পিছিয়ে আসবে, এসে রাহুর সাথে সম্মিলিত হবে।
যার ফলস্বরূপ বুধাদিত্য যোগ কিন্তু এখানে হবে না। অনেকে বলবেন কি না না সূর্যের সাথে সম্মিলিত হচ্ছে 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত এই 4-5 দিন বুধাদিত্য যোগ হবে বা লক্ষ্মীনারায়ণ যোগ হবে, একদমই কিন্তু না। এ সময় কিন্তু একদমই এই ধরনের যোগ পাবেন না, বরং এ সময় বুধ এবং রাহুর জড়ত্ব যোগ কাজ করবে। আর বুধ কিন্তু বক্রী। বিশেষ করে যারা ট্রেডিং করেন, যারা শেয়ার মার্কেটে আছেন, স্টক মার্কেটে আছেন, ক্রিপ্টোকারেন্সি, তারা বা কোনো প্রকার স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, ট্রেডিংয়ের সাথে যুক্ত আছেন, আমি বলবো আপনাদেরকে 25 তারিখ পর্যন্ত খুব সাবধান থাকতে হবে। এ সময় কিন্তু মার্কেটে, শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে ভলাটাইলিটি মারাত্মক আকারে বেড়ে যেতে পারে। এ সময় কোনো প্রকার স্পেকুলেশন গেমে যাওয়াটা উচিত হবে না। কোনো প্রকার লটারি সাট্টা জুয়া থেকে দূরে থাকুন। এ সময় আপনারা লং টার্মের জন্য কিছু ইনভেস্ট করতে পারেন, মিউচুয়াল ফান্ডে এসআইপি করতে পারেন, এসআইপি করুন, কিন্তু লামসাম ইনভেস্টমেন্ট করবার জন্য সময় সুযোগ কিন্তু খুব একটা সুবিধাজনক নয়। ইভেন যারা প্রায় 15-20 বছরের উপরে এক্সপেরিয়েন্সড স্টক মার্কেটে, তারাও কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারেন। কেরিয়ার ওরিয়েন্টেড কোনো ভুল সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। পলিটিশিয়ান যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, আর বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন, তাদেরকে কিন্তু এ সময় অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, আমি তো বলবো যদি আপনাদের ইলেকশন বা ভোট যদি থেকে থাকে এই 25শে এপ্রিলের আগে বা এপ্রিল মাসের মধ্যে, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই কিছু রেমেডিস করিয়ে নেওয়া উচিত। আর শুধু তাই নয়, এবছর যারা রাজনীতিবিদ আছেন তাদের প্রত্যেককেই কিছু রেমেডিস করিয়ে নেওয়া উচিত। তা না হলে পলিটিক্যাল সিনারিওতে আপনি যতটা এক্সপেক্ট করছেন সেই অনুযায়ী কিন্তু রেজাল্ট নাও পেতে পারেন। কেন? কারণ দেখুন, রাহু আমরা জানি 3, 6, 10, 11-য় ভালো ফল দেয়। রাহু 10-এ বসে আছে, তাহলে মোটামুটি রাহু নিউট্রাল ফল দেবে 10th হাউসে, কিন্তু না, তার কারণ আপনাদের 10th হাউসের লর্ডকে, 10th হাউসের লর্ড তো জুপিটার, বৃহস্পতি, বৃহস্পতি গুরু, রাহু চণ্ডাল। তাহলে এখানে আংশিক গুরুচণ্ডাল দশা তৈরি হলো, পার্শিয়াল হলো, ফুল হলো না, কারণ এখানে তো বৃহস্পতি ডাইরেক্ট নেই। আমি কিন্তু স্পষ্ট আকারে আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু অবশ্যই প্রতিকার করিয়ে নেবেন, বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন বা যারা রাজনৈতিক জগতে আছেন। বদনামের ভাগিদারি হতে পারেন, প্রতারিত করতে পারে কেউ, বলির পাঁঠা বানাতে পারে কেউ আপনাকে। আর এই সময় আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের যে আত্মবিশ্বাস আপনারা অনুভব করছেন সেটি এক প্রকার ধোঁকা হিসাবে প্রমাণিত হতে পারে। সাবধান কিন্তু আপনাদেরকে থাকতেই হবে, প্রতিকার করিয়ে নিন। বিশেষ করে যারা স্মোকিং, অ্যালকোহলের হ্যাবিট আছে বা চোখের, ত্বকের, দাঁতের সমস্যা আছে, বুঝতে হবে, বা ইলিগাল ক্রিয়াকলাপের আশ্রয় নেন, তাহলে বুঝতে হবে জন্মছকে আপনাদের রাহু পীড়িত। রাহু কিন্তু রাজনৈতিক জগতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, ঠিক যেমন সূর্য। যদি সূর্য ওঠার আগে ঘুম থেকে না উঠতে পারেন, আপনার মধ্যে ম্যানেজ করার ক্ষমতা কম, বা আপনি হয়তো দান ধ্যান কম করেন, তাহলে আপনার সূর্য দ্বারা কিন্তু আপনি পীড়িত।
সরকার পক্ষে যারা আছেন তাদেরকেও কিন্তু এ সময় অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলার পরামর্শই আমরা কিন্তু আপনাদেরকে প্রদান করছি যদি মীন রাশির হয়ে থাকেন। এ মাসে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। আপনাদের কেরিয়ারের হাউসেই কিন্তু গ্রহণ দোষ তৈরি হচ্ছে, আপনাদের কেরিয়ারের হাউসেই জড়ত্ব যোগ থাকছে। তাহলে এ সময় কিন্তু কোনো প্রকারভাবেই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। যা যেমন চলছে সেটিকে তেমনভাবেই চলতে দিন। হয়তো আপনারা পরিলক্ষিত করেছেন এই ধরে নিন November, December, January, February, March মাসের মধ্যে বিগত 4-5 মাসে হয় আপনার সাথে আপনার মায়ের সম্পর্কে অবনতি হয়েছে, তা না হলে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হয়েছে, অথবা আপনার মায়ের কর্মের অবনতি হয়েছে। এমনটি যদি হয়ে থাকে ইমিডিয়েট কনসাল্ট করুন। কেতু কিন্তু আপনাদের ফোর্থ হাউসে বসে আছে, নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার যোগ একদমই নেই, করলে কিন্তু ইন ফিউচার সেটি আপনাদেরকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। এ সময় আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস ওরিয়েন্টেড ব্যাপারে অত্যন্ত সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলতে হবে। পজিটিভ কি দেখুন, বৃহস্পতি আপনাদের লাভভাবে গোচর করছেন, তিনি অতিমিত্রের ঘরে গোচর করছেন। ডেলি ইনকামের স্রোত নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, আয় ইনকাম আপনাদের ভালোই থাকবে এবং হঠাৎ হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগও আপনাদের জন্য থাকছে, এ বিষয়েও কোনো সন্দেহ নেই। আর এ সময় কিন্তু আপনাদের থেকে বয়সে বড় দাদা, দিদি, কাকা, কাকিমা, বন্ধু বান্ধবদের তরফ থেকেও ডাইরেক্টলি ইনডাইরেক্টলি হেল্প কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটিও কিন্তু আপনাদের জন্য একটি সুখবরের ন্যায় আমরা বলতে পারবো। প্রেমের জীবনে খুব বাধা বিপত্তি কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। পেটের সমস্যা একটু হতে পারে। এ সময় সন্তান সন্ততিদের দিকে একটু নজর রাখুন। সন্তান সন্ততির মেজাজ কিন্তু এ সময় চড়ে যেতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। বিশেষ করে পিতার সাথে বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে কথাবার্তা বলবার সময় মাথা খুব ঠান্ডা রাখুন। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আবার দেখুন, এ সময় কিন্তু বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে, আর আপনাদের সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি নিজের গৃহকে দেখছেন মার্গী অবস্থায়, আর এটিই অন্তিম সময়। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে যারা সময় সুযোগ পাননি তাদের যদি কোর্ট কেস এখনও চলে থাকে, এই এপ্রিল মাসে কোর্ট আপনাদের পক্ষে রায় বা সিদ্ধান্ত প্রদান করতে পারে। এই এপ্রিল মাসে কিন্তু আপনারা পার্টনারশিপ ক্রিয়াকলাপ করতে পারেন, নতুন বিজনেসের শুরুয়াত করতে পারেন। চাকরিজীবীদের জন্য নতুন কিছু করার সময় কিন্তু এখন নেই, আর বিজনেসও এখন নতুন শুরু না করাই ভালো। তবে হ্যাঁ, বিজনেসম্যানেরা কিছুটা আর্থিক মুনাফা লুটবেন। চাকরিজীবীদের তুলনায় বিজনেসম্যানদের সময় সুযোগের সময় একটু বেটার পরিগণিত হচ্ছে। ভাইপো ভাইজিদের দ্বারা উপকৃত হতে পারেন। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। দম্পতি যারা আছেন সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং আপনারা করতেই পারেন। তবে গর্ভধারণ করার আগেও নির্দিষ্ট দিন আপনার রাশি ছক অনুযায়ী জেনে করা উচিত।
ইন জেনারেল বলতে গেলে শনিবার, মঙ্গলবার বা রবিবার কিন্তু গর্ভধারণ করতে নেই, তাহলে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। আপনার সন্তানের হার্টের প্রবলেম হতে পারে, আপনার সন্তানের মধ্যে আলসেমি মারাত্মক কাজ করতে পারে, আপনার সন্তানের প্রচণ্ড রাগী হতে পারে, জেদি হতে পারে। তাহলে একটু ভাবনা চিন্তা করে কিন্তু আমাদের গর্ভধারণ করার প্রয়োজন আছে। তবে গর্ভধারণের জন্য সময় সুযোগ খুবই ভালো। অবিবাহিতদের জন্য বিবাহের যোগ থাকছে। এ সময় আইনি জটিলতা থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পরিলক্ষিত হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের থার্ড হাউসে, মঙ্গলেরও পূর্ণ দৃষ্টি আপনাদের থার্ড হাউসে, শনিরও পূর্ণ দৃষ্টি আপনাদের থার্ড হাউসে। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও বেশি মলিন করুন, অন্যথায় সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। Online income, digital marketing, work from হোমের যারা কাজ করেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ এ সময় লেগেই থাকবে, সেখান থেকেও আখেরে আপনারা উপকৃত হবেন। তবে ইমিডিয়েট না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। বন্ধুবান্ধবদের তরফ থেকে উপকৃত হতে পারেন। তবে কোনো একটা বন্ধু কিন্তু আপনাকে ঠকাতেও পারে। মেজাজকে যেন চড়তে দেবেন না, রাগ কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। খুব সাবধান, দেখবেন ভাগ্যের সাপোর্ট আপনারা ঠিক পাবেন, মস্তিষ্ককে যদি আপনারা কন্ট্রোলে রাখতে পারেন। তা না হলে কিন্তু সমস্যা দেখা দিতেই পারে। এটি কিন্তু স্পষ্ট আকারে পরিলক্ষিত হচ্ছে। দেখুন, আয় ইনকাম আপনাদের বাড়লেও ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি তো আপনারা পরিলক্ষিত করছেন, যে শুধু আজকের থেকে নয়, November, December, January, February, March এই সময়টিতে আপনাদের ব্যাংকের ব্যালেন্স হয়তো একটু ঘাটতি হয়েছে। পরিবার পরিজনদের হয়তো ফুল সাপোর্ট পাননি, তাদের উপরে হয়তো ডমিনেটিং নেচার দেখিয়ে ফেলেছেন। যা বলছি এর মধ্যে একটি দুটো মুখনিসৃত বাণীর দ্বারা কাছের মানুষজনদেরকে হয়তো শত্রু বানিয়েছেন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে গেছে যা পরে ভেবেছেন না বললে বেটার হতো, কিন্তু একবার বেরিয়ে গেলে সেটাকে আটকানো তো অসম্ভব না। আবার আপনাদের সিক্সথ হাউসে রোগ ঋণ শত্রুরভাবে রাহু শনির পূর্ণ দৃষ্টি থাকছে। যদিও সিক্সথ হাউসে রাহু শনির দৃষ্টি ভালো, কিন্তু আপনাদের সিক্সথ হাউসের অধিপতি মঙ্গল, যার ফলস্বরূপ নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে এ সময় আপনাদের বিরত থাকতে হবে। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে আপনাদেরকে, মাত্রা অতিরিক্ত নজর দেওয়ার প্রয়োজন আছে। আর এ সময় কিন্তু নতুন করে কোনো লোন বা ঋণ যেন নিতে যাবেন না। মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ আপনারা পেতে পারেন। শ্বশুরমশাইয়ের তরফ থেকে শ্বশুরমশাইয়ের সাথে সম্পর্ককে উন্নত করুন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে যত উন্নত করবেন ততই কিন্তু আপনার ভাগ্যের দরজা খুলতে থাকবে। এবার দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট আপনাদের ক্ষেত্রে যে এ মাসে আপনাদের ইনকাম ঠিক থাকছে, ভাগ্য মোটামুটি ঠিকঠাক আছে, বিজনেস, দাম্পত্য জীবন, প্রেমের জীবন মোটামুটি ঠিকঠাক আছে, আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনাও ঠিকঠাক যাচ্ছে। শুধুমাত্র লোনের ব্যাপারটা, ঋণের ব্যাপারটা, সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ যারা আছেন, মায়ের ব্যাপারটা, ব্যাংকের ব্যালেন্সের ব্যাপারটা, পরিবারের ব্যাপারটা, এই কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলুন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর অবশ্যই আপনারা জপ করলে একই সাথে 9টি গ্রহকে কিন্তু শান্ত রাখতে সক্ষম হবেন।
এছাড়া মিথুন রাশির জাতক জাতিকাদের উচিত আপনাদের বাম হাতে 23 লেখা 23 সবুজ রঙের কালি দিয়ে বুধবার করে সবুজ রঙের ড্রেস পরা, একটা ছোট সবুজ এলাচ গালে চাবানো, সবুজ রঙের একটা রুমাল অল টাইম নিজের কাছে রাখা, হিজড়াদেরকে কিছু দান ধ্যান করা, এগুলি করে দেখুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।